কত লাকসাম কত বাতি জ্বলে রে ঝিক ঝিক ঝিক, মাঝখানেতে রেল জংশন গাড়ি চলে ঠিক ঠিক। ডাকাতিয়ার নদীর নৌকায় কত লণ্ঠন জ্বলে রে, ডাকাতিয়ার নদীর নৌকায় কত লণ্ঠন জ্বলে রে। কত লাকসাম কত বাতি জ্বলে রে, কত লাকসাম কত বাতি জ্বলে রে ঝিক ঝিক ঝিক। মাঝখানে রেল জংশন গাড়ি চলে ঠিক ঠিক। ডাকাতিয়ার নদীর নৌকায় কত লণ্ঠন জ্বলে রে, ডাকাতিয়ার নদীর নৌকায় কত লণ্ঠন জ্বলে রে। কত লাকসাম কত বাতি জ্বলে রে, কত লাকসাম কত বাতি জ্বলে রে। ঢাকা হইতে রাস্তা গেছে নোয়াখালীর জেলায়, কত সুন্দর মোদের লাকসাম হাজার মানুষ বেড়ায়। ঢাকা হইতে রাস্তা গেছে নোয়াখালীর জেলায়, কত সুন্দর মোদের লাকসাম হাজার মানুষ বেড়ায়। ঐতিহাসিক কালু সাহেব কতির কতির জ্বলে রে, ঐতিহাসিক গাজী সাহেব কত ভক্ত করে রে। সাকরাপুরি ঘুমায় আছে কত ভক্ত করে রে। কত লাকসাম কত বাতি জ্বলে রে, কত লাকসাম কত বাতি জ্বলে রে। উত্তরেতে কুমিল্লা মোদের পরিচ্ছন্ন জেলা, দক্ষিণেতে নোয়াখালী গাছগাছালি ঘেরা, পূর্বে মোদের 14 গ্রাম প্রতিবেশী থানা, দক্ষিণেতে জেলা চাঁদপুর সবার আছে জানা। উত্তরেতে কুমিল্লা মোদের পরিচ্ছন্ন জেলা, দক্ষিণেতে নোয়াখালী গাছগাছালি ঘেরা, পূর্বে মোদের 14 গ্রাম প্রতিবেশী থানা, পশ্চিমেতে জেলা চাঁদপুর সবার আছে জানা। ঐতিহাসিক নবাব কলেজ শিক্ষার আলো জ্বলে রে, কত লাকসাম কত বাতি জ্বলে রে, কত লাকসাম কত বাতি জ্বলে রে। লাকসাম স্টেশনে এখন কত ট্রেন যে থামে, কত হাজার হাজার মানুষ উঠে আর যে নামে। লাকসাম স্টেশনে এখন।